বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। দর্শক শ্রোতা, রমজান মাস শেষ দিকে, আর কিছুদিন পরেই পবিত্র ঈদুল ফিতর। আসলে ঈদুল ফিতর নিয়ে আমরা যখন ছোট ছিলাম তখন কিন্তু অনেক মধুময় ছিল আমাদের সেই ঈদুল ফিতর। আজকে আমি আমাদের সেই ছোটবেলার সেই ঈদুল ফিতরের কিছু স্মৃতি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে ঈদ মানে আনন্দ, আর আমাদের ছোটবেলার ঈদ ছিল একদম অন্যরকম। এখনকার ছেলেমেয়েরা যেভাবে ঈদ উদযাপন করে, আসলে আমাদের ঈদটা কিন্তু একদম টোটালি অন্যরকম ছিল। ঈদের আগে থেকে আমাদের ঈদের আনন্দ শুরু হয়ে যেত। আর বিশেষ করে আমার কথা বলবো, আমার আব্বা চেষ্টা করেছে আমরা আমাদের ভাই বোনদেরকে ভালো জামা কাপড় কিনে দেওয়ার জন্য। প্রতি ঈদে আমরা জামা কাপড় নিতাম। আমাদের জন্য প্রতি বছরই ঈদের জামা কাপড় কেনা হতো। যাই হোক, ওই সময় কিন্তু এই ঈদের জামা কাপড় কেনাটা একদম রেয়ার ছিল, সবাই হয়তো কিনতে পারতো না। যাই হোক, তারপর সাধ্য অনুযায়ী সবাই চেষ্টা করতো যে ঈদের জামা কাপড় কেনার জন্য। তো তারই ধারাবাহিকতা আমরাও কিন্তু আমাদের বাবা মার কাছ থেকে ঈদের জামা কাপড় পেয়েছি এবং সেই যে কি আনন্দ, আসলে এটা বলে বোঝানো যাবে না। আর এখনকার ছেলেমেয়েরা, হ্যাঁ, ঈদের জামা কাপড় কিন্তু অনেক পায়, অনেক। মানে প্রতি বছর অকেশনাল, অন্যান্য অকেশনাল ছাড়াও কিন্তু ঈদের জামা কাপড় পায়। আর আমরা কিন্তু ওই সময় শুধু ঈদে মাত্র ঈদের জামা কাপড় কিনতাম এবং তখনই অনেক আনন্দ ছিল। এবং আমরা ঈদের আগে থেকে আমাদের ঈদের আনন্দ শুরু হয়ে যেত। ঈদের দিন সকালবেলায় আমরা সবাই একসাথে আমরা সেই বাসনা সাবান দিয়ে গোসল করতে যেতাম নদীতে, আমাদের সিরাজনগর বিলে সবাই একসাথে গোসল করতাম। সেদিন আসলে অনেক ছোট ছিলাম, সবাই কিন্তু বলতো, "এই আমার সাবান দে, আমার সাবান দে।" এইভাবে আমরা ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতাম সবাই একে অপরের সাথে একদম মিলেমিশে। হ্যাঁ, ঈদের গোসল করা, তারপরে ঈদের আগের রাতে মেহেদি দেওয়া, মেহেদি গাছ থেকে কেটে, গাছে মেহেদি পাতা বেটে তারপরে মেহেদি দেওয়া হয়তো হাতে, আঙুলে, নখে সবাই মেহেদি দিত। এবং মেহেদির যে ঘ্রাণ কত সুন্দর আসলে। এখন কিন্তু সেই আর এই গাছের পাতার মেহেদি নাই, সবাই বাজার থেকে কিনে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করে। আসলে আগের যে ওই আনন্দটা আমার মনে হয় না এই আনন্দে, আগের আনন্দ এটার সাথে মিল পাবে। আর দর্শক, আপনারাও নিশ্চয়ই আমার সাথে একমত প্রকাশ করবেন। তারপর সেই পরের দিন ঈদের নামাজ, আমরা ছোটবেলা থেকে রোজা রাখতাম, আলহামদুলিল্লাহ এখন অবধি রোজা রাখি।
তো সেই এক মাস রোজার পর ঈদের সকালে আমরা কিন্তু আমাদের সেই সবাই একসাথে, আমাদের যে বন্ধু বান্ধব ছিল সবাই একসাথে ঘুরতে বের হতাম। আর এখনকার মতো কিন্তু আগে এরকম মোবাইল ছিল না, যে ক্যামেরা ফোন ছিল না যে আমরা ছবি তুলবো, এরকম কোনো কিছুই ছিল না। আমরা কিন্তু অনেক বন্ধুরা একসাথে হয়ে কিছু কিছু টাকা জমিয়ে রিল কিনতাম এবং সেগুলো দিয়ে ছবি তুলতাম এবং পরবর্তীতে সেই রিলগুলো ধোলাই করতাম, ছবিগুলো আমরা দেখতাম পরবর্তীতে। যাই হোক, সে এক বিশাল আনন্দ। তারপর সব বন্ধুরা একসাথে জড়ো হয়ে আমরা কি করতাম, আর এক একজন এক একজনের বাড়িতে যেতাম। তারপরে আপনারা জানেন বটতলি এখনো হয়তো মেলাটা হয়, অনেক বছর ধরে যাওয়া হয় না, তো এবার ইচ্ছা আছে আমার ছেলে মেয়েকে নিয়ে যাওয়ার। যাই হোক, সেই মেলায় আমরা সবাই একসাথে যেতাম। হ্যাঁ, অনেক সময় হেঁটে যেতাম, অনেক সময় রিক্সা যেতাম, সবাই 5-6 জন একসাথে রিক্সা চাপাচাপি করে বসে আমরা যেতাম, সবাই ভাগাভাগি করে টাকা দিতাম। তো সে কি আনন্দ! হ্যাঁ, সে আনন্দ আসলে ভোলার মতো না। এখন কিন্তু আমরা এই বয়সে এসে সেই আনন্দটা পাই না। হয়তো আমার ছেলেমেয়েরা তাদের মতো করে তারা আনন্দ করে। যাই হোক, সেই সকালটা এইভাবেই কেটে যায়। তারপর ঈদের নামাজ তো আছেই, ঈদের নামাজ আব্বার সাথে বা কখনো কখনো দাদার সাথে বা সবাই মিলে একসাথে ঈদের নামাজ পড়তে যেতাম, সব বন্ধুরা একসাথে। তো ঈদের নামাজ পড়তে এসেই মেলায় যাওয়া, ঘোরাঘুরি করা, এইভাবেই অনেকটা সময় কেটে যেত। তারপরে আম্মা তো ভালো মন্দ রান্না করতো, সেগুলো খাইতাম। তারপরে আত্মীয় স্বজনের বাসায় যেতাম। যেই বাসায় যেতাম তখন মনে হতো নিজেকে অনেক দামি। আর কাকারা, তার ফুপুরা সবাই 5 টাকা 10 টাকা করে দিত এবং সেটা নিয়ে অনেক খুশি থাকতাম। সে টাকাটা নিয়ে আমরা কিন্তু আমাদের মতো করে আনন্দ করতাম। ঈদের দিনে আরেকটা কমন ছিল আমাদের ওই সময়, আমরা মানে যখন 3টা বা 3:30 বেজে তখনই কিন্তু সবাই একসাথে টিভির সামনে আমরা দাঁড়িয়ে যেতাম। সেই টিভির সামনে আমরা বসে যেতাম, সবাই জড়ো হতাম। হয়তো সবার বাসায় তখন টিভি ছিল না, এই পাড়ায় এক এক পাড়ায় দেখা যাচ্ছে দু একটা করে টিভি ছিল। আমরা সবাই এক বাসায় যেয়ে তখন পিড়া, তারপরে মোড়া, তারপর যায় যা পারতো, অনেক সময় মাটিতে বসে আমরা কিন্তু টিভিতে সেই সিনেমা দেখতাম। 3টা 15-20 বাজলে আমরা কিন্তু সিনেমা দেখতে, মানে অর্থাৎ যেই 3-4 দিন ধরে টিভিতে, বিটিভিতে সিনেমা হইতো, সেগুলো আমরা মুভি হইতো, ছবি হইতো, সেগুলো আমরা দেখতাম। আগের দিনের সেই ছবিগুলো বসে বসে দেখতাম। এবং একটা বিজ্ঞাপন আসলে আবার যার যার বাসায় চলে যেতাম, আবার একটু পরে আসতাম। তারপর বিজ্ঞাপনগুলো গুনতাম, কয়টা বিজ্ঞাপন হতো, 36টা 37টা। এরপর কিন্তু আবার সেই সিনেমা শুরু হইতো। আর আমরা অধীর আগ্রহে বসে থাকতাম। আর ঈদের, বিশেষ করে বিটিভির ঈদের প্রোগ্রামগুলো খুব দেখা হইতো, নাটক, তারপরে ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি, শুভেচ্ছা। সেই সময় কিন্তু আমরা এই অনুষ্ঠানগুলো দেখতাম ঈদের সময়। এবং 3-4 দিন ধরে কোনো পড়া ছিল না, কোনো কিছু ছিল না, 3-4 দিন স্কুল বন্ধ ছিল। সে সময়টা এত আনন্দ করতাম আসলে, এটা বলে প্রকাশ করার মতো না। সেই স্মৃতিগুলো কিন্তু আজ অনেক বেশি মনে পড়ছে, সেই ঈদের স্মৃতিগুলো। দর্শক, নিশ্চয়ই আপনাদেরও সেই স্মৃতি মনে পড়ছে। অবশ্যই আপনি আপনার একটা স্মৃতি আপনি কমেন্ট করে যেতে পারেন।
তো সামনে ঈদ আসছে, এই জন্য ঈদের কথাগুলো মনে পড়ছে, আর সেজন্য একটু ভিডিও করলাম, স্মৃতিচারণ করলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।